শিলচর থেকে আগরতলাগামী ট্রেন থেকে ধর্মনগরে এক মহিলা যাত্রীকে আটক করে তার কাছ থেকে এক কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে ত্রিপুরা পুলিশ। মঙ্গলবার দুপুরে গোপন সূত্রের ভিত্তিতে উত্তর ত্রিপুরা ধর্মনগরের পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জিআরপিএফ বাহিনীর সঙ্গে ধর্মনগর রেল স্টেশনে পৌঁছে শিলচর থেকে আগরতলাগামী ট্রেনের এক যাত্রীকে আটক করেন। উক্ত যাত্রীর নাম জাহানারা বেগম, বয়স সাতচল্লিশ বছর। তার কাছ থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকার মতো হবে পুলিশ জানিয়েছে। মৃত মহিলার বাড়ি টেক ধৃত মহিলার বাড়ি ত্রিপুরার বক্সনগরে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, এসব নেশা জাতীয় ট্যাবলেটগুলো ধৃত মহিলাটি শিলচর থেকে সংগ্রহ করে ত্রিপুরায় পৌঁছে হাত বদল করে বাংলাদেশে পাচারের মতলবে ছিল। ফলে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখে ধৃতকে বুধবার আদালতে তুলে পুলিশের পক্ষে রিমান্ডের দাবি করা হবে বলে জানা গিয়েছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
হুম। লম্বা তাই না ইয়ে করবো।
আমার এই কাজে লাগিয়ে আমার বউ আছে না, ডাক্তার কাছে কাজে লাগিয়ে পরে বাড়িতে কান্দে আইছি।
হ্যাঁ হ্যাঁ, বোমা বোমা আসল তোমার লগে?
হুম।
বোমা কই?
স্যার, কাজে আমার বাড়িতে আমার এই কান্দে।
শিলচর বাথরুম ঢুকে গেছে, বাথরুম ঢুকে গেছে।
হ্যাঁ।
চাইও রে গো, চাইও রে গো, ওদিকে চাও।
স্যার। শ্রীভূমি।
হাসপাতালে ভর্তি, মমতার দরকার আসলো তো এই কথা বাইরে নিয়ে।
না স্যার।
তুমি মালটা
এটা এটা নি ইয়া করলাম না স্যার, ওই নাম্বার দিন ফোন করতে।
মাসি, তুমি ইয়ে তো উঠছো না, শিলচর স্টেশনে উঠছো না? এটাই তো স্যার, এইটাই।
ঠিক আছে।
ওই কালা কাপড় টাপড় দে
ইয়ে আর কি।
মাঝখানে যান, মাঝখানে।